আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে ১৫ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ ডেলিভারি চলে যাচ্ছে। এটা বিক্রি করেছি দলগ্রাম ইউনিয়ন, কালীগঞ্জ থানা, লালমনিরহাট শাখা। যে স্যার এই ১৫ পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব আমিনুর রহমান রাজা। উনি একজন আর্মি পার্সন। তো রাজা স্যার আমাদেরকে এই টোটাল ১৫ পিস যে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ অর্ডার করেছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি নাইজেরিয়ান যে লোহা কাঠটা, এটা খয়েরি কালার। অনেকে বলেন এটা কালো কালার বা এটা লাল কালার, আসলে ওরকম না, এটা হচ্ছে পানের যে খয়ের কালার সেই কালার। তো এগুলো আপনার দুইটা সাইজ এখানে আছে, এখানে ৩.৫ ফিট বাই ৭ ফিট আছে, ২.৫ ফিট বাই ৭ ফিট আছে। তো এগুলো আমরা প্রতি পিস ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ৫৯০০ টাকা করে। আমাদের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ প্রিমিয়াম কোয়ালিটির দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা আছে। আর এগুলো হচ্ছে যদি আপনারা নেন, আমরা এগুলো কুরিয়ারে পাঠাই। ওনার এগুলো আপনার কালীগঞ্জ শাখায় যাবে। তো এগুলো এক পিস কুরিয়ার খরচ হচ্ছে ৩৫০ টাকা। তো নাইজেরিয়ান লোহা কাঠ অনেকেই মনে করেন যে আমরা যেহেতু বিভিন্ন কাঠ, যেমন মেহগুনিটা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, যেমন সেগুন, গামারি, মেহগুনি আমরা চেম্বারে সিজনিং করি, তো লোহা কাঠটা এরকম করি কিনা? আসলে লোহা কাঠটা সিজনিং বা ট্রিটমেন্ট কোনোটাই করা যায় না, এটার আঁশটা খুব মজবুত। তো লোহা কাঠটা যেহেতু এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঘুণ আসার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি এটা হচ্ছে ন্যাচারালি শুকায়, এটা রোদ্রেও শুকানোর মতো কোনো পরিবেশ নেই। এটা খুবই শক্ত কাঠ। যদি কোনো কাঠকে বলা যায় যে না ইটের মতো মজবুত, তাহলে একমাত্র এই কাঠটাকে বলা যায়। এটা নাইজেরিয়া থেকে আসে। এগুলো ৬.৫ চৌকাঠ, ফিনিশিং এর পরে এগুলো থিকনেস আছে ৫.৭৫, ২.২৫। একটু কাছে থেকে দেখেন, সামনের সাইড আমরা একটা বিট ডিজাইন করে দিই এবং পাল্লাটা যেখানে বসাই ওইখানটা একবারে পাকা ১.৫ ইঞ্চি আমরা থিকনেস রাখি। এগুলা যখন আপনারা ওয়ালে ফিটিং করবেন, এটা আপনার ওয়ালে ফিটিং করার পরে হালকা চুলের মধ্যে চির ফাটবে, খুব বেশি যে ফেটে যাবে এরকম না। আর এটা যখন আপনারা ওয়ালে লাগাবেন, দুইটা বিষয় খেয়াল করবেন। এক নাম্বার হচ্ছে এক সাইডে নর্মাল যে চৌকাঠ, সেগুন, শিলকড়ই, মেহগুনি, সেগুলাতে ৩টা করে কিলাম দেওয়া হয়। লোহা কাঠে আপনারা ৪টা ৪টা ৮টা কিলাম দিবেন। একটা কিলাম ২৫ টাকা ৩০ টাকা দাম, দুই পাশে আপনার ৬০ টাকার মতো বেশি লাগবে, তবে জিনিসটা ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে যে এইটাতে আপনার স্টিলের ব্রেক না লাগায় ড্রিল করে চেষ্টা করবেন স্ক্রু লাগানোর, তাহলে ওয়াল থেকে ছাড়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। আর এর পাশাপাশি লোহা কাঠটা মানে চৌকাঠ হিসেবে আসলে লোহা কাঠটাই সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে। এর কারণ হচ্ছে যে চৌকাঠ আসলে কিন্তু বারবার পাল্টানো যায় না। পাল্লার ক্ষেত্রে বাজেট একটু কমায় দেখা যায় যে ১৫-২০ বছর পরে চাইলে আমি আবার অন্যটা লাগাইতে পারবো, কিন্তু চৌকাঠটা পাল্টাইতে গেলে ওয়াল ভাঙা লাগে, টাইলস ভাঙা লাগে, অনেক ধরনের ঝামেলা পোহাইতে হয়। তো এই জন্য চৌকাঠটা সবসময় একটু ভালো লাগানোর চেষ্টা করবেন।
এগুলো একবারে ন্যাচারাল রাখছি, পিছন পাশটা আমরা একটা বিটুমিন করে দিই, তো বিটুমিন ছাড়াই ভিডিওটা আমি করার চেষ্টা করি যে যেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কাঠটা ফুল শাড়ি কাঠ আপনারা দেখতে পারেন। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারি। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। ঢাকা মোহাম্মদপুর আমাদের শোরুম আছে, কুষ্টিয়া লাহিনী বটতলা আমাদের শোরুম আছে। স্ক্রিনে তিনটা নাম্বার, প্রথম নাম্বারটা আমার, দুইটা নাম্বার আমার ঢাকার ম্যানেজার এবং কুষ্টিয়ার ম্যানেজারের, যে কোনো একটা নাম্বারে আপনারা কিন্তু কথা বলে অর্ডার করতে পারেন। আমরা সম্পূর্ণ একদমই বিক্রি করি। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।